আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা কাউসারের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে হুকুম করেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা নামাজ আদায় করো, নামাজ আদায় করো, এরপরে আমার কাছে তোমরা আমার জন্য, আমাকে খুশি করার জন্য তোমরা কোরবানি করো। তাহলে সূরা কাউসারে একটা আয়াতের ভিতরে পেলাম নামাজ কি করতে হবে? আদায় করতে হবে, নামাজ প্রচলন করতে হবে, নামাজ কায়েম করতে হবে। দিন কায়েম করতে হলে নামাজ কায়েম করতে হবে। আপনার ভিতরে নামাজ নাই, আপনার ভিতরে কি নাই? বলেন বলেন, আপনার ভিতরে নামাজ না থাকলে দিন আছে আপনার ভিতরে? আল্লাহ নবী ডাইরেক্ট বলেছেন, যেই ব্যক্তির মধ্যে নামাজ নাই তার ভিতরে কোনো ইসলাম নাই। এখন যদি বেনামাজি আইসা যদি বলে, এই আমার নামাজ না থাকলে কি হবে, আমার ইমানটা অনেক পাকাপোক্ত আছে, হ্যাঁ বুঝতে পারছেন? আমি নামাজ পড়ি না তাতে কি হয়েছে, তোমার সাথে আমি ভালো আছি। নামাজের বলতেছে, তাহলে নামাজ পড়ি না তাতে কি হয়েছে, তোমার চাইতে ভালো আছি, আমার ইমান পাকা আছে। আচ্ছা বলেন তো, যেই ব্যক্তি নামাজ পড়তেছে ওর ইমান আর যেই ব্যক্তি নামাজ পড়ে না ওর ইমান এক হবে? বলেন এক হবে? আল্লাহ রসুল ডাইরেক্ট বলেছেন, যার নামাজ আছে তার দিন আছে, যার নামাজ আছে তার ইসলাম আছে, যার নামাজ নাই তার দিন নাই, যার নামাজ নাই তার ইসলাম নাই, যার নামাজ নাই তার কুরআন নাই, যার নামাজ নাই তার কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই। ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে। এরপরে আরেকটা হুকুম করলেন, কুরবানি কর। সেই কুরবানির দিন আসতেছো নাকি বলেন? এজন্য তো কুরবানির আলোচনা কর, কুরবানি করতে বলেছেন। তাহলে কুরবানি যদি আমি করি, আমার কুরবানি যদি কবুল না হয় তাহলে কোনো লাভ আছে? গোস্ত খেয়ে লাভ আছে? গোস্ত খেয়ে আমাদের কোনো লাভ নাই, কুরবানি কবুল হইতে হবে। আমার ভাইয়েরা আমার, এই কুরবানির সাথে বিশাল একটা হিস্টোরি রয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম। এই হিস্টোরিটা আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে কিন্তু বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই কুরবানির সাথে একটা সুন্দর একটা হিস্টোরি আছে, এই হিস্টোরিটা আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন। বলবো নাকি? বলবো কিছু বলে, আংশিক বলে, শুক্রবার তো। ভাইয়েরা আমার, একটা পুরুষ মানুষ যদি, একটা নারী যদি বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ হয়ে যাওয়ার পর বলেন তো দেখি আপনাদের মন মস্তিষ্ক দেয়া বলেন, যদি সে যদি বৃদ্ধ অবস্থায় যদি বলে আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দাও, হবে কিনা? হবে। সে যদি বলে আমি বৃদ্ধ হয়ে গেছি, আমি একটা সন্তান নিব, আমি কাজ হবে? মনে করেন একজনে সন্তান আশা করছে, যে ওয়াদা করা হইতেছে যে আমার সন্তানকে আমি কি বানাবো? ব্যারিস্টার বানাবো, আমার সন্তানকে আমি হাফেজ বানাবো, আমার সন্তানকে আমি অমুক বানাবো তমুক বানাবো। এখন সে যদি বিয়ে না করে তাহলে কি তার ওই স্বপ্ন পূরণ হবে বলেন? স্বপ্ন পূরণ হবে? স্বপ্ন পূরণ হবে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ হয়ে গেছে 80 বছরের উপরে, 80 বছরের উপরে। এরপরেও তার ভিতরে এমন আকাঙ্ক্ষা মনের ভিতরে ঢুকছে যে আল্লাহ উনি তো রহমান, উনি সব, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, উনি তো সব সর্বশক্তিমান, উনি তো পারেন। ওনার কাছে তার আশা হারায় নাই। উনি আল্লাহকে ডাক দিতেছে রব্বি। কি বলতেছে বলেন বলেন? রব্বি অর্থ কি? আয় আল্লাহ, হে আমার রব, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহকে ডাক দিলেন, মালিক, ও পরওয়ারদিগার, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, এরপরেও আমার আশা, তুমি তো আমার রব, তুমি তো আমার মালিক। রব্বি হাবলি মিনাস সালিহিন, তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো, তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। কারণ পৃথিবীর জমিনে যত পয়গাম্বর নবী আসছে, এক নবী চলে গেলে আর এক নবী আসছে, ঠিক কিনা বলেন? একজন নবী চলে গেলে আর একজন নবী আসছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের সময় উনি চিন্তা করতেছেন, আমি বার্ধক্য হয়ে গেছি, আমার স্ত্রীও বার্ধক্য, কিন্তু আমার সন্তান নাই, কিভাবে এই দিন কায়েম হবে, কিভাবে মিল্লাত ইব্রাহিম চলবে, চিন্তা করতেছে। বৃদ্ধ হয়ে গেছে, এরপরে আল্লাহর কাছে বলতেছে রব্বি হাবলি মিনাস সালিহিন, ও প্রভু আমার, আমাকে একটা নেককার সন্তান দান করুন। এই কথা বলার পরেও আবার নিজে নিজে চিন্তা করছে, আমি জানি। ইব্রাহিম কি বললেন? আমি জানি আমার কোনো সন্তান হবে না, আমার দ্বারা সম্ভব নয়, কিন্তু তুমি তো রব, তুমি তো সর্বশক্তিমান, তুমি সব পারো। আল্লাহর কাছে চাইতেছেন, রবের কাছে চাইতেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন চাইলেন, চাওয়ার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ও ইব্রাহিম, তুমি কোনো টেনশন করিও না, তুমি কোনো চিন্তা করিও না, তুমি কোনো ভয় করিও না, আমি আল্লাহ তোমাকে ইসমাইলের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ জোরে বলবেন না? একটা নেককার সন্তানের সুসংবাদ তোমাকে আমি দিলাম।
সন্তানের নাম কি রাখলেন? ইসমাইল। বলেন কি রাখলেন? ইসমাইল। হাজেরার গর্ভে ইসমাইল আসে। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর আর একজন নাম ছিলেন সারা। কি নাম ছিলেন? সারা। সারার গর্ভেও আরেকটা সন্তান আল্লাহ তাআলা দান করেছিলেন, তার নাম হলো ইসহাক আলাইহিস সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই সারার গর্ভে একজন সন্তান ছিলেন, তার নাম ছিল ইসহাক আলাইহিস সালাম। সূত্র ধরে ইসহাক আলাইহিস সালাম এর যুগে এটা তো ইসরাইল বংশ, এই ইসরাইল বংশে ইসহাক আলাইহিস সালামের বংশ, নিচে দেখেন, নিচে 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 ইসহাক আলাইহিস সালামের বংশে অসংখ্য নবী আল্লাহ তাআলা পাঠিয়েছেন, কিন্তু বনি ইসরাইলের শেষ একজন নবী আল্লাহ তাআলা পাঠিয়েছেন ইসমাইল আলাইহিস সালামের বংশে। সেই নবীর নাম কি? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন নবী। কিন্তু ধারাবাহিকভাবে ঈসা আলাইহিস সালামের বংশে অসংখ্য নবী আল্লাহ তাআলা পাঠিয়েছেন, কিন্তু ইসমাইলের বংশের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। আমাদের নবীকে পাঠিয়েছেন শেষ নবী। কিন্তু এই ইসমাইল আলাইহিস সালামের সাথে জড়িয়ে আছে বিশাল একটা ঘটনা, বিশাল মানে বিজড়িত কান্না জড়িত একটা ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, ওনাকে আল্লাহ তাআলা অনেক পরীক্ষা করেছেন। যেই পরীক্ষাগুলো করেছেন উনি প্রত্যেকটা পরীক্ষায় সাকসেসফুল। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা পরীক্ষায় সাকসেসফুল হয়েছে। আগুনের ভিতরে নমরুদ ফেলেছিল, কিন্তু আগুন ইব্রাহিমকে পুড়াইতে পারছে? বলেন পুড়াইতে পারছে? পুড়াইতে পারে নাই। সেখান থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছে। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে যখন সুসংবাদ দিলেন, হ্যাঁ ইব্রাহিম, তোমার স্ত্রীর গর্ভে আমি একটা নেককার সন্তান, পুত্র সন্তান দান করলাম, যার নাম রাখলাম ইসমাইল আলাইহিস সালাম। আচ্ছা বলেন তো, একজন বৃদ্ধ লোক যখন সন্তান লাভ করে, সন্তান হয় না হয় না, যখন লাভ করে তার কেমন আনন্দ লাগতে পারে? এই আনন্দটা এমন একটা আনন্দ, মানে সারা আকাশ বাতাস আনন্দে ভরপুর হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম আমার সন্তান হবে, সন্তান হলো, সন্তান হলো, কিন্তু দুঃখ আবার আবার ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষার সম্মুখীন হতো।
এত আশা আকাঙ্ক্ষা নিয়ে সন্তান পেল, এরপরে আল্লাহ তাআলা হুকুম করতেছে, হ্যাঁ ইব্রাহিম, আমি তোমাকে হুকুম করছি তোমার সন্তানকে নিয়ে, তোমার স্ত্রীকে নিয়ে মরু প্রান্তরে মক্কায় তুমি রেখে আসো। বলেন কেমন লাগতে পারে? বাবার কুল ছেড়ে তার সন্তানকে পাওয়া, এত বছর পরে সন্তান পাওয়া, সেই সন্তানকে আবার আলাদা করে দূরে রাখা কেমন লাগতে পারে বাবা? ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় অটল। তিনি চিন্তা করতেছে, যিনি আমাকে সন্তান দিয়েছেন হুকুম তো তিনিই করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? যিনি আমাকে সন্তান দিয়েছেন হুকুম তো তিনিই করেছেন, আমি আর দেরি করব না, আমি তাড়াতাড়ি আমার সন্তানকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে চলে যাই। এবার ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে, বিবি হাজরাকে নিয়ে মক্কার সুদূরে চলে গেলেন। এমন জায়গায় রেখে আসলেন যেই জায়গায় কোনো মানুষ নাই, যেই জায়গায় কোনো গাছ নাই, কোনো তরলতা নাই, পানির কোনো ব্যবস্থা নাই, শুধু মরুভূমি আর মরুভূমি, পাথর আর পাথর, বালু আর বালু, কোনো ছায়া নাই, কোনো বৃক্ষ নাই, এমন একটা অবস্থা। আল্লাহ হুকুম করলেন, তুমি এই জায়গায় তোমার সন্তানকে রেখে আস। ইব্রাহিম আলাইহিস সালাম হাজরাকে এবং তার সন্তানকে রেখে আসলেন আর বলে আসলেন, বিবিরে আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আবার তোমাদের সাথে দেখা হবে, কবে দেখা হবে তাও কিন্তু আমি জানি না। কিন্তু হাজরা আলাইহিস সালাম ডাক দেয়া বলেন, স্বামী আমার, তুমি আমাদেরকে এইভাবে মরু প্রান্তরে রেখে যাচ্ছ, খানা দানার কোনো ব্যবস্থা নাই, থাকার কোনো সিস্টেম নাই, ঘর বাড়ি নাই, কিছু নাই, এমন জনবসতি এলাকাও নয়, কিভাবে আমি থাকবো, কোন হিসেবে আমি থাকবো তোমার সন্তানকে নিয়ে? এবার ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কিছু বলে না, মুখ দিয়ে কথা বের হইতেছে না, কান্না বের হইতেছে, কথা বাইর হচ্ছে না। ইব্রাহিম আলাইহিস সালাম হাতের আঙ্গুলের দ্বারা ইশারা করলেন, আসমানের দিকে তাকায় বলেন, আসমানের দিকে তাকায় তাকায় যখন ইশারা করতেছেন, হাজরা বুঝতে পারছে যে এটা আর কার হুকুম নয়, এটা আমার মালিকের হুকুম, এটা তো আমার আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন। এবার হাজরা ডাক দেয়া বলতেছে, ঠিক আছে, আমি আর কিছুই বলবো না, যেহেতু আমার মালিকে হুকুম করেছে, আপনি যান, যেই মালিক আমাকে এখানে রাখার জন্য বলেছেন ওই মালিককে আমাকে দেখবে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, অনেক লম্বা ইতিহাস। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। কিছুদিন যাওয়ার পর নিজের কাছে যেই খাদ্যটা ছিল, যেই খাদ্য মজুদ ছিল সেটাও ফুরিয়ে গেল, পানির যেটুকু ব্যবস্থা ছিল সেটাও ফুরিয়ে গেল। এখন খাবে কি, খাওয়ার কোনো সিস্টেম নাই। এমন একটা পর্যায়ে চলে গেল। ইসমাইল।
ইসমাইলকে খানা খাওয়াবে, দুধ খাওয়াবে, সেই দুধ বুকের স্তনের দুধও শুকিয়ে গেছে, কি খাওয়াবে কোনো উপায় পাচ্ছে না। সন্তানের জন্য পাগল হয়ে পড়ছে, কান্না করছে। পৃথিবীর জমিনে একমাত্র মা তার সন্তানের জন্য কান্না করছে। দেখলো বুকের দুধ শুকিয়ে গেছে, সন্তান বুকের দুধ যখন টান করে কিন্তু দুধ বের হয় না, সন্তান খালি কান্না করছে, কান্না করছে। সন্তানের কান্নায় হাজরা বেকুল হয়ে গেছে, দুইটা চোখের পানি ছেড়ে কাঁদতেছে। ওই মরুপ্রান্তরে হাজরা চোখের পানি মরুপ্রান্তরে পড়তেছে, অনুবাদ করে পড়তেছে, কিন্তু কিছুই বলতে পারতেছে না। হাজরা দিকে তাকায় দেখে ওই যে সাফা মারওয়া দেখা যায়, মনে হয় নাকি তিনি কোন পানির ব্যবস্থা। সাফা দৌড়া আবার মারওয়া দৌড়া, এইভাবে দৌড়ায় দৌড়ায় কিন্তু পানি নাই, কোথাও পাই নাই। পানির আশায় যায় যায় দেখে বালিগুলো চিকচিক চিকচিক করতেছে। পানির ভিতরে যখন সূর্যের যখন আলো কিরণ যখন পড়ে তখন কি হয়, এটা আলোকিত হয়, লাইটিং হয়ে যায়, আলোকিত হয়ে যায়, মনে হয় পানির মতো, কিন্তু যায় দেখে পানি কি অবস্থা, দৌড়াইতেছে, খালি দৌড়াইতেছে, যায় আসে যায় আসে। আমার ভাইয়েরা আমার, আল্লাহ তার উপর থেকে দেখতেছে কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন উপর থেকে দেখতেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলতেছেন, জিবরাইল রে যাও, আমার ইসমাইলের মা দেখো কত কষ্ট করতেছে তার সন্তানকে বাঁচানোর জন্য। ও জিবরাইল, তুমি তাড়াতাড়ি চলে যাও। জিবরাইল চলে আসলেন। জিবরাইল আল্লাহ তাআলার হুকুমে তার কয়েকটা পাখা, একটা পাখা দিয়ে জমিনে যখন বাড়ি মারলেন, বাড়ি মারার সাথে সাথে পানির ব্যবস্থা হয়ে গেল। কিছু কিছু কিতাবে আবার আসছে, ইসমাইল আলাইহিস সালাম বাচ্চা মানুষ কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করার সময় বাচ্চার হাত পাও নাড়াচাড়া করে না? বলেন, করে না নাড়াচাড়া? হাত পা নাড়াচাড়া করে। হাত পা নাড়াচাড়া করার সময় পায়ের গোড়ালিটা যখন ওই মরুপ্রান্তরে যখন পড়েছে, ওখান থেকে আল্লাহ তাআলা পানির ব্যবস্থা। আওয়াজ হলো না, আরো জোরে বলেন ভাইয়ারা। পানির ব্যবস্থা, পানির ঝর্ণা শুরু হয়ে গেছে, নহর শুরু হয়ে গেছে। হাজেরা আলাইহিস সালাম দৌড়ে আসছে কাছে, দৌড়ে এসে দেখে পানি খালি নহরের মতো, খালি ঝর্ণার মতো খালি চলছে আর চলছে। এবার হাজেরা আলাইহিস সালাম পানিকে মজুত করার জন্য চতুর্দিক দিয়ে হাজেরা আলাইহিস সালাম একটা ঘেরাও করে ফেললেন, ঘেরাও করে ফেললেন। ঘেরাও করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই পানিটাকে আর উপরন্তভাবে করে দিলেন না। কারণ কিতাবে আসছে, এমন একটা কথা আসছে কিতাবের ভিতরে, যদি হাজেরা আলাইহিস সালাম যদি ওই ঘেরাওটা যদি না দিত, তাহলে পৃথিবীর জমিনেও কিন্তু ওই জমজমের পানিটা পাইতো।
বুঝতে পারছেন যে পানির ব্যবস্থা হয়ে গেল। মরু প্রান্তরে যেখানে কেউ নাই, জনগোষ্ঠীদের সাহায্য করার কেউ নাই, সেখানে আছেন কে? সেখানে কে আছেন? জোরে বলেন কে আছেন? আল্লাহ। আমার ভাইয়া ইসমাইল আলাইহিস সালাতু সালাম 7 বছর অথবা 9 বছর আবার ইব্রাহিম আলাইহিস সালাম তোমার সন্তানের কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম আমার সন্তানের কত বছর কতকালে রেখে গেছে, আবার 7-8 বছর পর সন্তানকে দেখবে, তার আনন্দের সন্তানের কাছে যাওয়ার সাথে সাথে আবার ইব্রাহিম তোমার সন্তানকে নিয়ে বলেন কেমন? এইরকম পরীক্ষা যদি আমাদের হতো পারতাম। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কাছে আমি স্বপ্ন দেখেছি, স্বপ্নের মাধ্যমে ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া আবাতি ফাআল মা তু'মারু, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিতেছেন, হে ইসমাঈল, আমি রাতে স্বপ্ন দেখেছি, স্বপ্নের মাধ্যমে আমি তোমাকে জব করতেছি। কি করতেছি? জব করতেছি তোমাকে। স্বপ্নে আমি তোমাকে জব করতেছি। ফানজুর মাযা তারা, আমি যে তোমাকে জব করতেছি এটা অভিমত আমি তোমাকে জানাইলাম, তোমার অভিমতটা কি, তোমার ফায়সালাটা কি তুমি আমাকে জানাইয়া দাও। আচ্ছা বলেন তো, আল্লাহর হুকুম পালন করার জন্য আবার সন্তানের কাছ থেকে আবার হুকুম কেন নিতে হবে? কিসের জন্য নিতে হবে? তাফসীর কারিগণ বলেছেন এখানে এই জন্য নেওয়া হয়েছে সন্তানকে পরীক্ষা করার জন্য। দেখেন বাবার মতো সন্তান কিনা, বাবার মতো সন্তান কিনা। ইব্রাহিম আলাইহিস সালাম যখন পরীক্ষায় কঠোর ছিলেন, আল্লাহ তাআলা ইসমাইলকে ওইভাবে পরীক্ষা করতেছেন, দেখি বাপকা বেটা এরকম এক কিনা, দেখি বা ছেলেকে পরীক্ষা করে। আল্লাহ রাব্বুল আলামিন ছেলেকে পরীক্ষা করলেন, পরীক্ষা করে দেখলেন ছেলেও বলতেছেন ইয়া আবাতি ফাআল মা তু'মার, ছেলে বলতেছেন হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাড়াতাড়ি পালন করবেন। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। ইয়া আবাতি ফাআল মা তু'মার, আপনি তাড়াতাড়ি পালন করবেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ, অবশ্যই আমাকে ধৈর্যের মাধ্যমে, মিনাস সাবিরিন, ধৈর্যের মাধ্যমে পেয়ে যাবেন আমার। দেখেন কত বড় কথা। তাহলে ছেলে যেমন পরীক্ষিত, বাবাও তেমন পরীক্ষিত, ছেলেও তেমন পরীক্ষিত। বাবাও আল্লাহর প্রতি, আল্লাহর প্রেমে পাগল, ছেলেও আল্লাহর প্রতি পাগল। এবার দুজনের সম্মতি প্রকাশ করলেন, এক হয়ে গেলেন। এক হওয়ার পরে মা হাজারার কাছ থেকে যখন বিদায় নিলেন, সন্তানকে নিয়ে গেলেন। নেওয়ার পরে কিতাবে আসছে এরকম যে বাবা পিছনে দড়ি রশি রেখে দিলেন, সন্তানকে দেখায় না, একটা দড়ি রেখে দিলেন, তাহলে সন্তানকে দেখায়। ইসমাইলকে যখন নিয়ে যাওয়া হয়, পিছনে পিছনে শয়তান ইসমাইলকে ধোঁকা দিচ্ছে। ইসমাইলকে বলতেছে, হ্যাঁ ইসমাইল, তুমি তো জানো না তোমার বাবা তোমাকে জব করার জন্য মিনা প্রান্তরে নিয়ে যাবে। ইসমাইলকে ধোঁকা দিচ্ছে। ইসমাইল আলাইহিস সালাম ইমান অটল। ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন, এই তুমি দূরে সরে যাও, বাবা কখনো তার সন্তানকে জব করতে পারে না, বাবা কখনো সন্তানকে জব করতে পারে না, তুমি আমাকে ধোঁকা দিচ্ছ, তুমি সরে যাও। বারবার যখন বলে তখন তো ইসমাইল বুঝতে পেরেছে এটা শয়তান ছাড়া আর কেউ। তখন ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছে, হে আমার পিতা, শয়তান আমাকে ধোঁকা দিচ্ছে, আপনি আমাকে জব করার জন্য নিয়ে যাচ্ছে, এটা শয়তান বারবার আমাকে বলছে। দেখছেন? তাহলে পিতা যেমন সন্তানও তেমন। ভাইয়ের আমার হিস্টোরি লম্বা করব না। মিনা প্রান্তরে নিয়ে গেল। মিনা প্রান্তরে গিয়ে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির জন্য প্রস্তুত হতে বললেন, জব করার জন্য প্রস্তুত হতে বললেন। ছুরিটা বের করলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম বলছেন, হ্যাঁ ইসমাইল, তুমি প্রস্তুত হয়ে যাও। ইসমাইল আলাইহিস সালাম প্রস্তুত হয়ে গেলেন, প্রস্তুত হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাবে। এখন ইসমাইলকে যে শোয়াইছে, আচ্ছা বলেন তো, যদি এইভাবে শোয়া তাহলে চোখ আর পিতার চোখ এক হবে কিনা? ইসমাইল আলাইহিস সালাম ছুরির নিচ থেকে ডাকতে বলতেছে, বাবা তুমি আমাকে উপর করে শোয়াই দাও, তুমি আমাকে উপর করে শুয়ে দাও। পৃথিবীর জমিনে কোনো পিতা তার সন্তানকে দেখে দেখে জব করতে পারে না। কিছুদিন আগে দেখেছেন একটা নষ্ট মেয়ে, একটা নেশাখোর মেয়ে তার বাবাকে নির্মমভাবে হত্যা করে। দেখেছেন কিনা আপনারা? একটা নেশাখোর অমানুষ, যে দিন যার ভিতরে থাকে না, ইসলাম যার ভিতরে থাকে না, সে তার পিতা তার মা কি জিনিস এটা সে বুঝে, তার বাবাকে নির্মমভাবে হত্যা করে। কিন্তু পিতা সন্তানকে নির্মমভাবে কোনোদিন হত্যা করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, বাবা তাহলে কি করবো বলো? ইসমাইল বলতেছে, আব্বু তুমি আমাকে উপর করে শোয়া দাও, আমাকে উপর করে যদি শোয়া দাও তাহলে আমার চেহারা সাথে তোমার চেহারা আর দেখা হবে না, তোমার আর মায়া লাগবে না, তোমার মহব্বত লাগবে না, আব্বু তুমি আমাকে উপর করে শোয়া।
ইসমাইল আলাইহিস সালামকে ছুরি করে চলে দেওয়া। ঘটনা লম্বা। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালান। আমার ভাইয়েরা, পৃথিবীর জমিনে ইসমাইল আলাইহিস সালামকে ছুরি চালানোর সময় একটা প্রথা আছে, যখন ইব্রাহিম আলাইহিস সালামের 600 পাখা, উনি নিজে বলতেছেন, জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, আমার এই ইসমাইলের কাছে মিনা প্রান্তরে আসতে আমার অনেক কষ্ট হয়েছে, এত তাড়াতাড়ি করে আমি এভাবে কোথাও যাইনি, মিনা প্রান্তরে এত তাড়াতাড়ি আসে কেন? যখন ইসমাইলকে যখন তার গলায় ছুরি চালাবে, এমন সময় আল্লাহ তাআলা ডাক দিতেন, হে জিব্রাইল তাড়াতাড়ি করো, আমার ইসমাইলের কাছে যাও, জান্নাত থেকে দুম্বা নিয়ে তাড়াতাড়ি আমার ইসমাইলের কাছে যাও, আমার ইসমাইলের জন্য গলা ছুরি না চালাই। জিব্রাইল আলাইহিস সালাম 600 নূরের পাখাতে এক টানা মিনা প্রান্তরে এসে হাজির হয়ে ডাক দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম। দেখে ইব্রাহিম আলাইহিস সালাম যখন কোরবানি করলেন, জব করলেন, এই আগে হাদিসের মধ্যে আসছে যে ইসমাইল আলাইহিস সালাম কয়েকবার চেষ্টা করছে জব করার জন্য, কিন্তু ছুরি এত ধারালো এরপরে জব করতে পারে, এত ধারালো ছুরি এরপরে জব করতে পারে নাই। তারপরেও রাগ করে পরীক্ষা করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম পাথরের মধ্যে ছুরি দিয়ে আঘাত করলেন, পাথর ছিন্ডিত হয়ে গেল। কেন? আল্লাহ তাআলা এবার ইব্রাহিম আলাইহিস সালাম যখন জব করতে নামলেন, আল্লাহু আকবার যখন বললেন, বলার সাথে সাথে জব যখন হয়ে গেছে, চোখটা বাঁধা ছিল, চোখটা খুলে দেখে যে ইসমাইলের পরিবর্তে দুম্বা কোরবানি হয়ে গেছে। তাহলে ইসলামের শরীয়তে দুম্বা হলো মূল সূত্র। দুম্বা কি? মূল সূত্র। কোরবানি করার জন্য দুম্বা হলো মূল সূত্র। তাহলে এই কোরবানি ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাহ আমরা পালন করি। তাহলে দুম্বা কোরবানি হয়ে গেল। এরপর থেকেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ইব্রাহিম মিল্লাত, ইব্রাহিম আমরা যে কোরবানির ধারাবাহিকতা চলতেছে, এই কোরবানির আদেশটা কে করেছেন? যারা বলেন কোরবানির আদেশটা কে করেছেন? হ্যাঁ, আল্লাহ তাআলা নিজেই বলতেছেন নামাজ আদায় করো, নামাজ পড়ে, নামাজ পড়ে। আমরা কোরবানি করবো তো ইনশাল্লাহ। যাদের সামর্থ্য আছে কমসে কম আর যদি আপনি মন করে কোনো কোরবানি করবেন, সামর্থ্য থাকলে করবেন, আর টাকা সামর্থ্য না, কিন্তু ওই যে বলেছি কোরবানি কবুল হওয়ার শর্ত।
যাকে আপনি ভাগিদার বানাইলেন, অংশীদার বানাইলেন, এর তার নিয়ত ঠিক না, তাহলে কি কোরবানি হবে? ভাগে যাকে বানাবেন সে বিচার করে বানাবেন, কম বেশ করা যাবে না, নিয়ত ভেজাল করা যাবে না। অংশীদারের ভিতরে হালাল টাকা থাকতে হবে, হালাল উপার্জন থাকতে হবে এবং শরীয়ত পন্থায় থাকতে হবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলে যদি জবাই করেন, বলেন কোরবানি হবে? কোরবানি হবে না। তবে হ্যাঁ, এখানে মাসআলা আছে, যদি ভুল ক্রমে আপনি মুসলমান হিসেবে আপনি জানেন যে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করতে হয়, আপনি ভুল করে বলতে পারলেন না, গরু জবাই করে ফেলছেন বা পাখি জবাই করে ফেলছেন, এখন কি খাওয়া যাবে? যাবে, কিন্তু পরক্ষণে আপনি আবার এটা কি করেন, আল্লাহু আকবার বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে নেন, সমস্যা নাই, ভুল ক্রমে। কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি বলেন যে না আমি আল্লাহর নামে গরু জবাই করবো না, কোরবানি হবে, ওই গোশত হালালও আপনার জন্য হবে। তাহলে ভাইয়ের আমার, যেই পশু আপনি কোরবানি করবেন সেই পশুগুলো মোটা তাজা হতে হবে, ভালো মানের হতে হবে, নিখুঁত হতে হবে। শুক্রবার তো অনেক লম্বা আলোচনা হয়ে গেছে, এতটুকু বলবো, যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ঘটনার সাথে আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করার জন্য।